Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, সকাল সকাল রেডি হয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকে হলো মামির স্বাদ। তো ভিডিওটা অল্প লেট করে পোস্ট করছি, কারণ এডিট করতে পারছিলাম না। তো এদিকে দেখতে পাচ্ছি আমরা বাসে উঠে পড়েছি সবাই মিলে, মানে মা আর আমি। বাবা আসার কথা ছিল, তো বাবা বলে ঠাম্মি বললো যে বাবা বাস স্ট্যান্ড থেকে ঘুরে চলে গেছে, পরে এসেছিলো। ও কেন বা যায়নি, ভাই যাবে না বলে তার জন্য মনে হয় যায়নি। আর এদিকে আমরা চলেও এসেছি, এসেই মামিকে আমি শাড়িটা পরে দিয়েছি সবার প্রথমে। পরে দিয়ে এদিকে আমি মেকআপ করা শুরু করে দিয়েছি। আমার কাছে যেগুলো প্রোডাক্ট ছিল সেগুলো দিয়েই সাজিয়ে দিলাম, আর মামিরও ছিল কিছু, তো দুজনে মিলে সাজিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে বুনুকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, আর ও কি লড়াচ্ছে মোবাইলটা, বুঝতে পারছিলাম না যে এত লড়বে। তারপর যখন আমি ভিডিওটা এডিট করছি তখন দেখছি বাপরে এত লড়াই লড়াই ভিডিও করছিল। দেখতেই পাচ্ছ এদিকে আমার মামিকে সাজানো হয়ে গেছে, আর মামির বাপের বাড়ি থেকে মানুষও চলে এসেছিলো, এদিকে দিদা ছিল। আর দেখতেই পাচ্ছি এটা হলো মামি। তো কেমন হয়েছে আমি সাজিয়ে দিয়েছি, অবশ্যই কমেন্ট করে বলো। বেশি একটা ভালো করে সাজাতে পারি না, কিন্তু যেরকম পেরেছি সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই বেলুন ফুলাচ্ছিল, আমি বেলুন ফুলাতে পারি না, তার জন্য সবাইকে বললাম বেলুন ফুলিয়ে দিতে। আজ দেখতে পাচ্ছ পিছনে যে বেলুনগুলো লাগিয়েছি সবগুলো আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু আমি মানে বেলুন ফুলাতে পারি না, তো এইটুক। আর এদিকে ফ্যান চলছিল, তার জন্য সব উড়ে উড়ে যাচ্ছিলো বেলুনগুলো, অনেকগুলো বেলুন ফেটে গেছে, কি করব। তারপর ফ্রেন্ড পরে আমি মামিকে বললাম যে তুমি ফটো সটো ওঠে না, উঠে আমাকে ফটোগুলো অবশ্যই দিয়ে দিও, মামিকে এরকম বললাম। বলে আমি চলে গেলাম বাজারে, কারণ ওরও নিমন্ত্রণ ছিল মামির বাড়িতে, তো তার জন্য বাজারে চলে গেলাম। কিছু একটা আনবে ও, ও তো ভালোভাবে কিনতে জানে, মানে মেয়ে মানুষের জন্য, মানে মামির জন্য কি কিনবে সেটাও বুঝতে পারছিল না। তারপর চলে গেলাম, তারপর মামির জন্য এখান থেকে একটা চুড়িদার নিয়ে নিলাম। আর এদিকে আমি আইসক্রিম খাচ্ছিলাম, ভেবেছিলাম চকলেট আইসক্রিম হবে, কিন্তু এটা কালারটা গ্রিন ছিল, তো আমি এটাই বলছিলাম যে এরকম গ্রিন কালার আইসক্রিম আমি ফার্স্ট টাইম খেলাম, তো ভালো লাগছিলো। এমনি ভালো লাগছিলো খেতে, কিন্তু কালারটা দেখে এত একটা ভালো লাগেনি, সেরকম বলছিলাম। তারপর ওকে বললাম তুমি খেয়ে নাও, তারপর আমাকে দিও। আর এদিকে দেখতে পাচ্ছ ও খাচ্ছে, ওর মুখে লেগে আছে, আমার মুখে লেগে গেছে, কি বলবো, মানে বুঝতে পারছিলাম না, রোদের জন্য দেখতেই পাচ্ছিলাম না। তারপর দেখছি যে ভিডিও এডিট করার টাইমে দেখছি ছি ছি মুখে লেগে আছে, এটা আমার মুখে এত লেগেছিলো আমি বুঝতেই পারছিলাম না। তারপর মুছে নিলাম, ও যখন বললো যে তোমার মুখে লেগে আছে। তারপর ফ্রেন্ড আমরা ওখান থেকে বাজার থেকে তারপর অল্প হেঁটে এসে, মানে এখানে অল্প কাজ ছিল, ওখান থেকে এসে তারপর আমরা পিলপিলিতে উঠে পড়লাম। আর দেখতেই পাচ্ছ পিলপিলিতে উঠে পড়েছি।
তোমরা দেখতে পাচ্ছ যে আমার মুখ চোখের কীরকম অবস্থা হয়েছে, কারণ যেভাবে সকালবেলা এসেছিলাম সেভাবেই চলে এসেছি বাজারে। আমি ওর সাথে গেলে বেশি একটা মানে স্টাইল করি না, করি মানে কখনো কখনো করি আর কখনো কখনো যেভাবে থাকি সেভাবে চলে যায়। আর এদিকে সবাই হাসাহাসি করছিলো, মামিকে কি খাওয়াচ্ছিলো, এটা দুধ দিয়ে কলা দিয়ে সেভাবে খাওয়াতে হয় নাকি জানি না। তো তাই আমি ভিডিও করে নিলাম, বললাম কি নাও খেয়ে নাও, আমিও দেখছি মামিকে, আমিও বলছি খেয়ে নাও খেয়ে নাও। তো দেখতে পাচ্ছ মাও ছিল এদিকে, মাসি ছিল এদিকে, মামি ছিল, বড় মামি। সবাইকে বলছিলাম যে দেখাও ভিডিও করছি, তো সেটাই দেখতে পাচ্ছ এখানে অনেকেই ছিল, সবাই মিলে খাইয়ে দিচ্ছিলো। তারপর ফ্রেন্ড এদিকে দেখতে পাচ্ছ সবাই বসেছে, সবাই বলছে যে আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও কর, তার জন্য সবাইকে আমি অল্প ভিডিও করে নিলাম। এদিকে দেখতে পাচ্ছ মামি, আর এখানে মামিকে অল্প ফটো সটো উঠিয়ে দিল সবাই। তারপর আমিও ফটো সটো নিয়ে নিলাম, মামির কয়েকটা ফটো উঠিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এদিকে মামির খাওয়া সব রেডি হয়ে গেছে, এখন মামি খাবে। আর তারপর দেখতে পাচ্ছ দিদা আশীর্বাদ করে নিচ্ছিলো, কারণ আশীর্বাদ তো করাটা দরকার, তার জন্য সব দিদা সবার প্রথমে আশীর্বাদ করে নিল। আর এদিকে বলছিলাম সর সর ভিডিও করছি, আর বনু সামনে এসে দাঁড়াচ্ছিলো। আর দেখতে পাচ্ছ এদিকে দিদা একটা ওই যে বেলুন ফাটাচ্ছে, আমি বললাম ফাটিও না, ভিডিও করছি, দেখা যাবে ভিডিও।
বারণ
করলাম বেলুনগুলো ফাটাতে, তাও ফাটিয়ে দিল, তার কি আর করা যাবে। তারপর এখানে মামিও আশীর্বাদ করে নিল, দেখতে পাচ্ছ এটা হলো বড় মামি, তো মামিও আশীর্বাদ করে নিল। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে বাসি সাত করেছে, তো সেখানে কি কি করেছে, হয়তো ছোট ভিডিও আসবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো।